না না, এটা এটা তো এটা হচ্ছে ডুপ্লিকেট শাওন।
দেখুন, রুকাইয়ার শাওন চাচ্চু আর পৃথিবীতে না থাকায় এবার তার ভাই সিয়ামের সঙ্গে দুষ্টুমি ও খেলায় ব্যস্ত ফারহানা বিথির একমাত্র মেয়ে রুকাইয়া।
না না,
হ্যাঁ ভিউয়ার্স, শাওনের ভাই সিয়াম হুবহুব দেখতে শাওনের মতো। তাই তো এবার রুকাইয়া শাওন চাচ্চুকে ভুলতে সিয়াম চাচ্চুর সাথে খেলাধুলা করছে। সেই ভিডিও শেয়ার করে নিয়েছে শাওনের ছোট ভাই সিয়াম। সিয়ামকে দেখে অনেকে বলছে এ তো দেখতে পুরোই শাওনের মতো। এমনকি ফারহানা বিথিদের টিমের বেশ কয়েকজন সিয়ামকে শাওনের মতো দেখতে এমনটাই জানিয়েছে।
এটা হচ্ছে ডুপ্লিকেট শাওন। আমরা আজকে হচ্ছে শাওনের বাসায়, আজকে শাওনের মিলাদ ছিল শেষ।
অন্যদিকে রুকাইয়া তার আরও এক নতুন চাচ্চুকে পেয়ে বেজায় খুশি, চাচ্চুর সাথে খেলায় মেতে উঠেছে। অন্যদিকে শাওন চাচ্চুকে হারিয়েছে সে, যে চাচ্চুর সাথে কিনা সবসময় দুষ্টুমিতে মেতে থাকতো ছোট্ট রুকাইয়া। তাই তো শাওন চলে যাওয়ার পর রাত একদম ভেঙে পড়েছিল এবং বলছিল, আমার রুকাইয়া কাকে চাচ্চু বলে ডাকবে, আমার রুকাইয়ার কি হবে? সেই রুকাইয়া এবার শাওনের মতো আরেক চাচ্চুকে পেয়েছে, যে কিনা শাওনের ছোট ভাই সিয়াম। তো ভিউয়ার্স, সিয়ামকে দেখতে শাওনের মতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এটা হচ্ছে ডুপ্লিকেট শাওন, একদম অবিকল শাওনের মতো। দিকের থেকে আইলেই শাওনের মতো মনে হচ্ছে।